Ideal public school and কলেজের আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং মঞ্চের সামনে অভিভাবক অভিভাবিকাবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। ভালো আছেন সবাই? এই এলাকায় এই প্রথম আমার আসা কোনো প্রোগ্রামে। এমনি তো আসি, অনেকে জানেন আমার এখানে আত্মীয় স্বজন আছে, সেখানে আসি, কিন্তু কোনো প্রোগ্রামে আসি নাই। আর দীর্ঘদিন আমি সাভার থাকতে পারি না, এটা অনেকে জানেন। 10-12 বছর আমার সাভারে আসতে দেন, আমি সাভারে থাকতেই পারি নাই। যে কারণে এর মাঝখানে যারা আসছেন অনেক মানুষের সাথে আমার যোগাযোগটা কম। তারপরেও যারা অনলাইনে থাকেন, ফেসবুকে থাকেন, ইউটিউবে থাকেন, তারা অনেকে হয়তো আমার সাথে সংযুক্ত থাকলে আমার কার্যক্রমে দেখে। মূলত আমরা বাচ্চাদেরকে স্কুলে দেই কিসের জন্য? শিক্ষার জন্য, ঠিক না? শিক্ষার পাশাপাশি এই গার্ডিয়ান গো, বাচ্চা গো মানুষও বানাইতে হইব। আজকালকে দেখা যায় শিক্ষিত ছেলেপেলে কিন্তু মানুষ হয় নাই, বাপ মারও মাইরা ফেলে, এরকম দেখছেন না আমরা? অনেক শিক্ষিত, কিন্তু তার জন্য কি বাচ্চাদেরকে মানুষ বানাই দেবো না? অনেক ভালো মনের মানবিক মানুষ বানাই দিব। আমি চাই এই সাভার পৌরসভা যদি সৃষ্টিকর্তা আমার উপরে দায়িত্ব অর্পণ করেন এবং আপনারা যদি চান, এই সাভাররে আমরা শিক্ষানগরী হিসাবে ঘোষণা করব, শিক্ষানগরী হিসাবে। এই সাভার দীর্ঘদিনের অবহেলিত সাভার। আমার আগে যে স্যার বলে গেলেন যে ঢাকা, বাংলাদেশের রাজধানী ঢাকা হলে ঢাকার রাজধানী সাভার। এই সাভার আমরা যত মানুষ বসবাস করি, যত টাকা ট্যাক্স দেই, যত মিল কারখানা আছে, আমরা যত মানুষ বসবাস করি, আমাদের ট্যাক্সের যে টাকা, অন্য এলাকার একটা জেলাও অত টাকা দেয় না, একটা থানার থেকে আমরা যে টাকা দিই। তাইলে কি আমরা কি অনেক আরো উন্নতি, উন্নয়ন হওয়ার যোগ্য ছিলাম না? কিন্তু কেন হয় নাই? কারণ এইখানে যারা দায়িত্ব পালন করছে, তারা কেউ সাভারের মানুষের বুকে ধারণ করে নাই। তারা নিজেদের স্বার্থে কাজ করছে, রাজনৈতিক স্বার্থে কাজ করছে, দলীয় স্বার্থে কাজ করছে। সাভারের মানুষের ট্যাক্সের টাকার কোনো উন্নয়ন এই সাভারে হয় নাই। যতটুকু কাজ হয়েছে, 100 টাকা বিল বানায় 80 টাকা পকেটে ঢুকায় 20 টাকার কাজ করে গেছে, কোনো কাজের সমাপ্ত হয়েছে নাকি? কিন্তু রাস্তা জনগণের কোনো কাজে লাগে না। আপনি যারা এই সাভারে আজকে বসবাস করেন, যারা এইখানকার লোকাল লোক আছেন কিংবা 15-20 বছর আগে বসবাস শুরু করছেন, আপনি ভাবেন 30 বছর আগে আমরা যারা সাভারে ছিলাম, আজকে যারা সাভারে আছি, 30 বছর পর আপনার এই সন্তানরা যখন আপনার পথে চলে আসবে, তখন কি বর্তমানে যে সাভারের যে রাস্তাঘাট অবকাঠামো আছে, এ নিয়ে কি সাভার চলবে?
আমরা একটা অচল শহরে পরিণত হব। কেন আমাদের পূর্বসূরি যারা এই সাভার পৌরসভার দায়িত্বে ছিল, দায়িত্ব পালন করছে, তারা কেন এটা ভাবলেন না যে বর্তমানে যে রাস্তাঘাট, যে অবকাঠামো, এই অবকাঠামো, এই রাস্তা দিয়ে সাভার পৌরসভা আগামীতে টিকতে পারবে না, এটা একটা অচল পৌরসভা হবে। ওই সময় তো তাদের পরিকল্পনা নিয়ে এই রাস্তাঘাটগুলো বড় করা দরকার ছিল, দরকার ছিল না? আজকে এখানে আমার কাছে দাবি করলো, কিন্তু এই কথা আমি সব সময় বলি যে সাভার পৌরসভার রাস্তাঘাট অপ্রতুল। যে রাস্তা যখন যা ছিল 50 বছর আগে, ঠিক সেই অবস্থায় রয়ে গেছে। 50 বছর আগে কত মানুষ ছিলাম, আজকে কত মানুষ আছি, 30 বছর পরে এই সাভার পৌরসভার কত লোক হবে? আপনি একবার চিন্তা করেন, ঢাকা আরিচা রোডের দিকে যে কতগুলো কানেক্টিভিটি রোড আছে এলাকা ভিত্তিক, একটা রোডের সামনে আপনি ঘন্টার পর ঘন্টা যানজট লেগে থেকে আপনি ফ্রি যাইতে পারবেন না। আপনি ঘরে অসুস্থ হবেন, চিকিৎসার্থে আপনাকে হাসপাতালে নেওয়ার পথে আপনি যানজটে মারা যাবেন, এমন একটা পরিস্থিতি দাঁড়ায় গেছে, ঠিক কিনা? আমি এই রাজাসন রোডে আগে আসতাম, চৌরঙ্গি মার্কেটের সামনে দিয়ে, এখন আসতে পারি না। এখন আমার পাকিজা হয়ে এই দিক দিয়ে ঘুরে আসতে হয়, কারণ রাস্তায় সব সময় আরিচা রোডে কানেক্টিভিটি রাস্তায় সব সময় যানজট থাকে। তো দীর্ঘদিনের যারা দায়িত্ব পালন করলেন, তারা কেন যারা পরিবহনে এক্সপার্ট আছে তাদেরকে নিয়োগ দেওয়া, এই সাভার পৌরসভায় কতখানি রাস্তাঘাট আছে, কতগুলো মানুষ বাস করে, কতটা রিক্সা এই স্ট্যান্ডে দাঁড়াইতে পারে, তার একটা সার্ভে কইরা ওই রকম ভাবে কেন নিয়ন্ত্রণ করলেন না? কারণ তারা সাভারের মানুষ বিপদে পড়ুক, অসুস্থ হোক কিংবা যানজটে মরুক, এইটা তাকাও হিসাব না। তারা হিসাব করছে আমরা জনপ্রতিনিধি হয়েছি, মেয়র হয়েছি, আমরা এখন রাজা হয়ে গেছি, এরা প্রজা, এদের কথা ভাবার আমার দরকার নাই। বিগত সময় যারা দায়িত্ব পালন করেছে দুইবার, তাদের তো ভোটই লাগে নাই, জনগণের প্রতি দায়বদ্ধতা কি থাকবো? আমি আপনাকে কথা দিলাম, এই সাভার পৌরসভারে আমি পরিবর্তন করে দিতে চাই। আমি সাভার পৌরসভারে বুকে ধারণ করি, এইখানকার মানুষকে বুকে ধারণ করি। আমি চিন্তা করি, আমি যেদিন থাকবো না, আমার সন্তানরাই পৌরসভা থাকবে, আপনি থাকবেন না, আপনার সন্তানরাই পৌরসভা থাকবে। তাদের এই আগামী ভবিষ্যতের জন্য, আগামী প্রজন্মের জন্য এই সাভারকে একটা নিরাপদ সাভার করা দরকার। যে সাভার শহরে যানজট থাকবো না, সন্ত্রাস থাকবো না, রাজনৈতিক হানাহানি থাকবো না। আপনি ঘর থেকে বের হয়ে যে কোনো কাজে যান, ব্যবসা প্রতিষ্ঠানে যান, সরকারি চাকরিতে যান, যে কাজে যান, সময় মতো আপনি বাড়িতে ফিরবেন, নিরাপদে ফিরবেন। আপনার রাত 10টা বাজুক, রাত 12টা বাজুক, আপনার বাড়িতে আপনি নিরাপদে ফিরবেন। এমন একটা সাভার চাই, যেই সাভারে মাদক থাকবো না, যেই সাভারে সন্ত্রাস থাকবো না, যেই সাভারে কিশোর গ্যাংয়ের কোনো উৎপাত থাকবো না। আপনার সন্তান স্কুল কলেজে যাইব, রাস্তাঘাটে কোনো ইফটিজার থাকবো না। সারা জীবন চাকরি বাকরি কইরা সাভারে এক খণ্ড জমি কিনবেন, বাড়ি করবেন শান্তিতে থাকার জন্য। আপনার বাড়িতে কোনো চাঁদাবাজ যাইবে না, তার গ্যারান্টি আমি দিতে চাই।
আমি এমন একটা সাভার চাই, যেই সাভার নিয়ে আপনি সাভারের বাইরে গিয়ে আপনি গর্ব করবেন, যে সাভারের বাসিন্দা আমি। কিন্তু বিগত দিনে কোনো মেয়র এগুলা করে নাই। তারা পৌরসভা ট্যাক্সের উপরে ভরসা করছে, ট্যাক্সের টাকা মাইরা খাইছে। আমি আপনাকে কথা দিলাম, আমার সরকার যদি ক্ষমতা আসে আর আমি যদি সাভার পৌরসভার মেয়রের দায়িত্ব পাই, আমি আপনাকে কথা দিলাম, এই পৌরসভার জন্য আমি স্পেশাল থোক বরাদ্দ, থোক বরাদ্দ। এই আরিচা রোড যেটা বিরুলিয়া রোড হয়ে আসছে, আপনাকে এই রোড আরো প্রশস্ত করাইবো, প্রশস্ত করাইবো, দুই সাইড ভাঙা অ্যাভেলেবেল দুইটা ট্রাক যাইবো, ঠিক এরকম করে করে দেওয়া হইব। এলাকা ভিত্তিক যে রাস্তাগুলো আছে, 50 বছর আগের যে রাস্তায়, এই রাস্তা আর আপনি চলতে পারবেন না। প্রত্যেকের জন্য এই এলাকার প্রত্যেকেরই নিজের প্রয়োজনেই এই রাস্তাঘাট বড় করতে হবে। আমরা এর আগেই আমার ফেসবুকে যারা একই আছেন দেখবেন, আমি ঘোষণা দিছি, প্রতিটা এলাকায় আমরা উন্নয়ন কমিটি করব। সেই ওয়ার্ডের উন্নয়ন কমিটি এলাকার রাস্তাঘাট পর্যবেক্ষণ করে ঘুরা দেখা যেসব রাস্তাঘাট আগে করা দরকার, যেসব রাস্তাঘাট ভাঙা বড় করা দরকার, যেসব রাস্তাঘাট কার্পেটিং করা দরকার, এই উন্নয়ন কমিটি আমাদের কাছে রিপোর্ট করব। আমরা অগ্রাধিকার ভিত্তিতে সেই কাজগুলা করে দেবো। আপনি এখানে পয়সা রয়েছেন, সাভার পৌরসভার বাজার বাসিন্দা এলাকাতে যে ইগুলা আছে, মেয়র হিসেবে বাড়ি ঘরগুলো আছে, আপনি দেখবেন এই সাভার পৌরসভা দীর্ঘদিনের পৌরসভা, এই পৌরসভার একটা নিজস্ব কবরস্থান নাই, একটা ময়লা ব্যবস্থাপনার একটা জন্য একটা গার্বেজ স্টেশন করতে পারে নাই, অপর্যাপ্ত ড্রেনেজ ব্যবস্থা, যে ড্রেনে পানি নিষ্কাশন হয় না, আপনার সামান্য বৃষ্টি হলে রাস্তাঘাট ডুবে থাকে। এটা মিথ্যা বললাম? এটাই বাস্তবতা। সাভার ব্যাংক কলোনি থেকে শুরু করে আমি সাহেবেথি এবং বিভিন্ন এলাকা যেখানে ঘনবসতিপূর্ণ এলাকা, ও এলাকা দেখবেন রাস্তাঘাট বৃষ্টি হলে ব্যাংক কলোনিতে আপনি সাভার প্রাণ, সেখানে দেখবেন গিরা পানি হয়ে থাকে রাস্তা বৃষ্টির মধ্যে, পুরা বৃষ্টির সিজন সেখান থেকে পানি পায়ে হাঁটাহাঁটি করা যায় না, রিক্সা নিয়ে চলাচল করা যায় না। আমরা এই অবস্থা পৌরসভা রাখতে চাই না। আমরা চাই এই সাভার, সাভার যেমন ঢাকার রাজধানী, সারা বাংলাদেশের রাজধানী ঢাকা হইল সাভার ঢাকার রাজধানী। এইখানকার মানুষ তাদের যে ট্যাক্স দেয়, তাদের যে প্রাপ্য সুবিধাটুকু, তারা ওই সুবিধাটুকু নিশ্চিত করতে। আপনারা, আমি আপনার কাছে ভোট চাই না, আমি আমার কর্মে যদি আপনারা সন্তুষ্ট হন, আপনারা মনে করেন আগামীতে সাভার পৌরসভার নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য মানুষ আমি, আমার কর্ম যদি আপনার ভালো লাগে, তাইলে তো আমি ভোটের দাবিদার। আমি কাজ কইরা আপনার মন জয় করে আমি ভোট নেবো ইনশাল্লাহ। আপনার খালি আমার দেখতে থাকেন। আমি যদি সাভার থাকতাম, থাকতে পারতাম, তাহলে অনেক আগে যারা নতুন আসে তারা আমার চিনতে পারতেন যে আমার নেচার কি, আমার চিন্তা ভাবনা কি। আমার দীর্ঘ 12 বছর সাভারে থাকতে দেয় নাই, কাউন্সিলর থাকা অবস্থায় আমি সাভার ছেড়ে চলে গেছি, আমি কাজ করতে পারি নাই। কিন্তু যারা আমার চিনে, এরকম মানুষের কাছে শুনবেন যে আমার নীতি নৈতিকতা কি, আমি কোন ধরনের মানুষ, আমি এনে খাওয়ার জন্য আসি নাই। আমি তো প্রথমে বললাম যে এই পৌরসভা আমি বুকে ধারণ করি যে আমি মারা গেলে আমার সন্তান থাকবো, আমার সন্তানের জন্য, আপনার সন্তানের জন্য একটা নিরাপদ সাভার করতে চাই। সেই জন্য আপনারা আমার সমর্থন দিবেন, আমার কাজগুলো আমার সহযোগিতা করবেন। কোন রকম কোনো সমস্যা হলে আমার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই একটাই নাম্বারে ব্যবহার করি, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার তথ্য দিবেন। যদি আমি আপনার তথ্য যাচাই বাছাই করে যদি মনে হয় আপনি সঠিক বলছেন, যে বিচারই যান, যাই যান, দেখবেন আমি কেমন বিচার করে দিই আপনি। বিচারের ক্ষেত্রে আমি আমার কোনো আত্মীয় স্বজন, ভাই বন্ধু, খুব দলীয় নেতা কর্মী কোনো কিছু বাছ বিচার করি না, একদম নীতি নৈতিকতা ঠিক রেখে আমি কাজ করি। আমি বললাম তো, আপনারা আমার কাজে সন্তুষ্ট হইবেন, আমি আপনাকে মন জয় করে আমি ভোট দিব। আপনার সাথে রাজনৈতিকভাবে আমার হয়তো বিরোধ থাকতে পারে, কিংবা ধর্মের দিক দিয়ে আপনার সাথে আমার বিরোধ থাকতে পারে। রাজনৈতিক পরিচয় আমার যাই থাক, ধর্মীয় পরিচয় আমি যাই থাক, দল মত ধর্ম বর্ণ সবার ঊর্ধ্বে উঠে আমি সাভার পৌরসভার একটা সুন্দর পৌরসভা এবং স্বাভাবিক নিরাপত্তামূলক এবং সবার জন্য বসবাস করার মতো একটা পৌরসভা করতে চাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আপনারা যারা গার্ডিয়ান আছেন, আপনারা, সেটা হলো ভাষার মাস, ঢাকাতে বইমেলা চলতেছে। আমি আমার পক্ষ থেকে 20,000 টাকা অনুদান ঘোষণা করলাম স্কুলের কমিটিকে। স্কুল আপনারা ঢাকা বইমেলা থেকে বই আইনা, এই যে আমার সামনে যে বাচ্চারা আছে, এদের পড়ার জন্য বিজ্ঞান মনস্ক বই নিয়ে আসবেন, তারা যেন আধুনিক চিন্তা ভাবনার মানুষ হয় এই বইগুলো পড়া। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।